rgkr হসপিটাল থেকে বলছিলাম।
কেন, কি হয়েছে?
উনি সুসাইড করেছেন হয়তো।
rgkr ঘটনার তিনটে অডিও ক্লিপ সামনে এসেছে, যেটা আমি তোমাদেরকে আগে শোনাতে চাই।
হ্যালো, বলছেন?
হ্যাঁ।
হ্যালো। হ্যালো।
কেন, কে বলছে?
rgkr হসপিটাল থেকে বলছিলাম।
কেন, কি হয়েছে?
ওর একটু শরীরটা খারাপ হয়েছে, আপনারা কি একটু আসতে পারবেন ইমিডিয়েট?
কেন, কি হয়েছে কি?
ওর শরীরটা খারাপ, আমরা ভর্তি করাচ্ছি ওকে, আপনি কি ইমিডিয়েট একটু আসতে পারবেন?
কি হয়েছে কি সেটা বলবেন তো।
সেটা তো ডাক্তাররা বলবে আপনারা এলে। আমরা আপনার নাম্বারটা জোগাড় করলাম, করে জানালাম যে বাড়ির লোক হিসেবে আপনারা একটু তাড়াতাড়ি আসুন।
কি হয়েছে সেটা বলো না তুমি।
পেশেন্ট শরীরটা খারাপ, ভর্তি হয়েছে হসপিটালে, বাকিটা আপনারা এলে ডাক্তার বলবে।
ওর কি জ্বর হয়েছে?
আপনারা একটু আসুন, জলদি চলে আসুন, যত তাড়াতাড়ি পারবেন।
কেন, খুব অবস্থা খারাপ নাকি?
খুব অবস্থা খারাপ, হ্যাঁ, খুব অবস্থা খারাপ, একটু তাড়াতাড়ি চলে আসুন। ওনার অবস্থা খুবই খারাপ, ওনার অবস্থা খুবই খারাপ, আপনি যতটা তাড়াতাড়ি পারবেন চলে আসুন।
কি হয়েছে না সেটা বলো না।
ওটা তো ডাক্তার বলবে, আপনি একটু তাড়াতাড়ি চলে আসুন এখানে।
আপনি কে বলছেন বলুন তো?
আমি অ্যাসিস্ট্যান্ট সুপার বলছি, আমি ডাক্তার বলছি না।
ডাক্তার নেই ওখানে কেউ?
আমি আপনার মেয়েকে আমরা এমার্জেন্সিতে নিয়ে এসেছি, আপনারা আসুন, এসে যোগাযোগ করুন।
ওর কি হয়েছিল কি? ও তো ডিউটিতে ছিল।
আপনারা জলদি চলে আসুন, যতটা তাড়াতাড়ি পারবেন। আপনাকে তখন বারবার বলছিলাম, ব্যাপারটা হচ্ছে যে আপনার মেয়ে উনি সুসাইড করেছেন হয়তো বা কিছু মারা গেছেন। পুলিশ রয়েছে, আমরা হসপিটালে সবার সামনেই রয়েছি, ফোন করছি, আপনারা যতটা তাড়াতাড়ি পারবেন চলে আসুন।
ভাবো কতটা ভয়ানক হতে পারে, একটা বাবা মা রাত্রেবেলায় মেয়ের সাথে ফোনে কথা বলছে যে বাবা আমি খেয়ে নিয়েছি, তোমরা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ো। মেয়ে কথা বলছে, বাবা মা খাওয়া দাওয়া করে রীতিমতো ঘুমিয়ে যাচ্ছে। তারপরে সকালবেলা হঠাৎ কোনো ফোন নাম্বার থেকে হঠাৎ করে ফোন আসে আর বলে যে আপনারা তাড়াতাড়ি আসুন, আপনাদের মেয়ে খুব খুব অসুস্থ। আবার তারপরের কলেই বলে আপনারা তাড়াতাড়ি আসুন। যখন বাবা জানতে চায় যে কি হয়েছে ওর, ও তো সুস্থই ছিল, ও তো ডিউটি করছিল, তখন বলা হয় ও মেজর কিছু হয়ে গিয়েছে, ওর খারাপ হঠাৎ করে কিছু হয়ে গিয়েছে। যখন তার মা বলে কি হয়েছে, জ্বর হয়েছে, তখন বলে হ্যাঁ কিছু হয়েছে, আর সেটা তো ডাক্তাররা বলবে, সেটা তো ডাক্তাররা বলবে, আমি তো অ্যাসিস্ট্যান্ট সুপার। এই কথার এই কল রেকর্ডিং তার মায়ের সাথে তার বাবার সাথে অ্যাসিস্ট্যান্ট সুপার না কে কল করেছিল এবং কি বলেছিল, এবং প্রথমেই বলেছিল যে আপনাদেরকে আপনার ওখানকার ডাক্তাররা বলবে। তারপরে শেষ কল রেকর্ডিংটায় কিভাবে বলে দিল যে হয়তো সুইসাইড করেছে।
একটা এত বড় হাসপাতালের একটা ডাক্তার যে টানা 36 ঘন্টা ডিউটি করে তার একটা ক্ষতি হয়েছে, হয়তো সে নিজে কিছু করেছে বা কিছু হয়েছে, তাহলে আগে তো তার বাড়িতে ফোন যাওয়ার আগে গাড়ি পৌঁছানো উচিত ছিল, তাদেরকে আনতে যাওয়া উচিত ছিল। যেহেতু সে একটা ডাক্তারের মা বাবা, তাদেরকে ফোন করে করে বারবার করে ডাকা হচ্ছে কেন? কেন কেন এইরকম এত বাজে ব্যবস্থা? এখনো কি প্রতিবাদ চাই না? এখনো কি এটার একটা বিচার চাই না সঠিক? তারপরে হঠাৎ করে বলছে যে সে আর নেই। যখন লাস্টের অডিওটায় তোমরা শুনতে পারলে, যখন সে বলছে যে সে আর নেই, মারা গিয়েছে, সাথে সাথে ফোনটা কেটে দিয়েছে, যাতে ওদিককার কোনো শব্দ তারা না শুনতে পায়। কতটা ভয়ানক দেখেছো? মানে আমরা মায়েরা, আমরা আমাদের বাবা মায়েরা যে কিভাবে বুকে পাথর রেখে ছেলে মেয়েদেরকে পড়তে পাঠাবে, আদৌ পাঠাবে কি না ভাববে, এই ঘটনাগুলো প্রত্যেকটা বাবা মায়ের মনে ভয়ের আশঙ্কা দিয়ে যাচ্ছে, দোলা দিয়ে যাচ্ছে। তাই এখনো যদি এর বিরুদ্ধে সুবিচার না হয়, এর বিরুদ্ধে মানুষ রুখে না দাঁড়ায়, তাহলে শয়তানরা যদি আর একবার সুযোগ পায় তাহলে পুরো দুনিয়া শেষ করে দেবে, পুরো। যেটা আর একদম হতে দেওয়া যাবে না, কারণ এবার না তো আর কখনো না। সেই জন্য এবারই যা হবে এবার হবে। বিচার চাই, দোষীদের শাস্তি চাই।